আমাদের আজকের আলোচনার বিষয় বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের সমস্ত পদের শুরুতে দ্বিগু সমাসের মতো সংখ্যাবাচক শব্দ থাকলেও থাকতে পারে, তবে দ্বিগু সমাসের অন্য আরেকটি গুণ একের অধিক জিনিস একসাথে বোঝায়। বহুব্রীহি সমাসে আমরা এই গুণটি পাব না। বহুব্রীহি সমাসের সমস্ত পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, গোষ্ঠী, সম্প্রদায়, দেশ, স্থান সুনির্দিষ্টভাবে বোঝায়। বহুব্রীহি সমাসের সমস্ত পদে আমরা এমন শব্দ পাব যা দ্বারা সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, বস্তু, গোষ্ঠী, সম্প্রদায়, কোনো দেশ বা স্থানকে বোঝাচ্ছে। যেমন দশানন। দশানন শব্দটির শুরুতে সংখ্যাবাচক শব্দ আছে, কিন্তু দশানন শব্দ দ্বারা দশটি মাথা একসাথে বোঝাচ্ছে না, বরং দশানন শব্দটি দ্বারা সুনির্দিষ্টভাবে রাবণকে বোঝাচ্ছে। যদি আমাদের দশটি মাথা থাকে তাহলে আমরা দশানন হতে পারবো না, কারণ এই বিশেষণটি সুনির্দিষ্টভাবে রাবণের জন্যই নির্ধারিত, তাই এটি বহুব্রীহি সমাস। বহুব্রীহি শব্দটির অর্থ দাঁড়ায় অনেক ব্রীহি বা অনেক ধান আছে যার। এখানে আপনার আমার যদি অনেক ধান থাকে তাহলে আমরা বহুব্রীহি হতে পারবো না। এর কারণ হচ্ছে বহুব্রীহি শব্দটি সুনির্দিষ্টভাবে জমিদার শ্রেণীর জন্য নির্ধারিত, তাই এটি বহুব্রীহি সমাস। বিনা পানি এই শব্দটির অর্থ দাঁড়ায় বিনা হাতে যার। আপনার আমার হাতে যদি বিনা থাকে তাহলে আমরা বিনা পানি হতে পারবো না। বিনা পানি শব্দটি সুনির্দিষ্টভাবে সরস্বতীর জন্য নির্ধারিত। পঞ্চানন শব্দটির অর্থ দাঁড়ায় পঞ্চ আনন বা পঞ্চ মাথা যার, পাঁচটি মাথা যার। আপনার আমার যদি পাঁচটি মাথা থাকে তাহলে আমরা পঞ্চানন হব না, কারণ পঞ্চানন এই শব্দটি, এই বিশেষণটি সুনির্দিষ্টভাবে লোকঠাকুর, লোকদেবতার জন্য নির্ধারিত।
নীলকণ্ঠ শব্দটির অর্থ দাঁড়ায় নীলকণ্ঠ যার। আপনার আমার কণ্ঠ যদি নীল থাকে বা আপনি আমি যদি বিউটি পার্লারে গিয়ে কণ্ঠ নীল করে নিয়ে আসি, তাহলে আমরা নীলকণ্ঠ হব না বা আমাদেরকে নীলকণ্ঠ বলা যাবে না। এর কারণ হচ্ছে নীলকণ্ঠ শব্দটি সুনির্দিষ্টভাবে শুধু দেবতা শিব বা মহাদেবের জন্য নির্ধারিত। আশিবিশ শব্দটি, আশিবিশ শব্দটির অর্থ দাঁড়ায় আশিতে বিষ আছে যার, দাঁতে বিষ আছে যার। আমরা জানি অনেক প্রাণীর দাঁতে বিষ আছে, কিন্তু আশিবিশ শব্দটি সুনির্দিষ্টভাবে সাপের জন্য নির্ধারিত। নদীমাতৃক শব্দটির অর্থ দাঁড়ায় নদী মাতা যার। আমরা জানি পৃথিবীর বিভিন্ন দেশে সুন্দর সুন্দর নদী রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নদীমাতৃক এই বিশেষণটি, এই শব্দটি শুধু বাংলাদেশের জন্য নির্ধারিত, তাই এটি বহুব্রীহি সমাস। তবে আমরা মনে রাখার চেষ্টা করব, সমস্ত পদে যদি দ্বিরুক্ত শব্দ থাকে, দুইবার উচ্চারিত হয়েছে এমন শব্দকে দ্বিরুক্ত শব্দ বলে, এই দ্বিরুক্ত শব্দ যদি থাকে তাহলে সেটি ব্যতিহার বহুব্রীহি সমাস হবে। যেমন কানাকানি, লাঠালাঠি, চুলাচুলি। কানে কানে যে কথা কানাকানি, চুলে চুলে যে লড়াই চুলাচুলি, লাঠিতে লাঠিতে যে যুদ্ধ লাঠালাঠি। এই সমস্ত পদে যদি আমরা দ্বিরুক্ত শব্দ পাই তাহলে ধরে নিব এটি ব্যতিহার বহুব্রীহি সমাস।